এখানে দেওয়া হচ্ছে কম্পোজার, এখন দেওয়া হচ্ছে ডোমিনেট প্লাস,
ট্রাইফ্যাকোনাজল
ষোলো লিটার পানিতে ষোলো গ্রাম। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে মিক্স করে নেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অবস্থান করতেছি আলুর জমিতে। এই আলুর জমিতে বর্তমান সময়ে এই প্রকোপভাবে দেখা দিচ্ছে গাছ ঢলে পড়া, এটাকে আমরা বলতেছি ব্যাকটেরিয়াল উইল্ট। এই যে দেখেন এখন সূর্য উঠছে, সূর্য ওঠার কারণে গাছগুলা এই যেগুলো ভালো আছে এগুলো সুন্দর সতেজ আছে, এবং যেগুলো ঢলে পড়ে গেছে দেখেন এগুলো ঝিমড়াই গেছে এবং পাতাগুলো পুড়ে গেছে।
উপরে পানি পানিটাই গাছের উপরে, এখন আপনার গোড়ায় গেলে হবে না, উপরে মাটিতে একটু শুকনা তো ওটাই শুকিয়ে গেছে।
এটা এটা হচ্ছে ব্যাকটেরিয়াল উইল্ট। এই যে আমরা যদি দেখি একটা গাছের গোড়া,
উপরে একটু করে মারেন, অল্প একটু করে পাতাটা একটু উপর পাতাটা নিচে
এই যে দেখেন গাছের গোড়াটা কালো হয়ে গেছে। আমরা যদি আলুটা দেখি এখানকার, তো এই যে দেখতে পাচ্ছেন আলু, আলুটাতে শিকড় আছে সুন্দর এবং আলুটা আস্তে আস্তে পচে পচে যাওয়ার মতো হয়ে যাচ্ছে। আলু আলু ঠিক আছে এবং গাছ উপরেও ঠিক আছে। এটা আসছে গোড়া থেকে, ব্যাকটেরিয়ার কারণে দেখেন পচে যাচ্ছে, ব্যাকটেরিয়া এবং পচন লাগছে। তার জন্য আমরা ব্যবহার করতেছি ইন্ডিপেন্ডেন্ট অ্যাগ্রিসাইন্স কোম্পানির ডোমিনেন্ট প্লাস এবং কম্পোজার। এটা হচ্ছে ডেমো আকারে দিচ্ছি, প্রতি লিটার পানিতে এক গ্রাম করে ডোমিনেট প্লাস এবং প্রতি লিটার পানিতে এক গ্রাম করে কম্পোজার।
গলাটা সমস্যা।